হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আগামীকাল সুপ্রিম কোর্টে একটা রায় দিয়েছে যে দু হাজার ষোলো সালের আমাদের পশ্চিমবঙ্গে যারা এসএসসি রিক্রুটমেন্টের মাধ্যমে তোমার শিক্ষক অশিক্ষক যেসব কর্মচারী চাকরি পেয়েছিলেন তাদের সবারই চাকরি বাতিল করে দিয়েছে। তোমরা হেডিংটা দেখেই বুঝতে পারছো। দেখো এখানে যে সুপ্রিম কোর্টে চাকরিহারা ছাব্বিশ হাজার, কি রায় দিয়েছে সুপ্রিম কোর্ট? বহাল রইল কলকাতা হাইকোর্টের নজিরবিহীন ও অপ্রত্যাশিত রায়। স্কুল সার্ভিস কমিশনের প্রায় তোমার ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী চাকরি বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। তো এই যে রায়টা, এই রায়টা একদিকে যারা জেনুইন স্টুডেন্ট, যারা সত্যিকারের মেহনত করে পড়াশোনা করে দু হাজার ষোলো সালে এসএসসি রিক্রুটমেন্টের চাকরি পেয়েছে, তাদের জন্য খুবই দুঃখজনক একটা খবর। এটা তাদের জন্য একদমই ঠিক হয়নি। কিন্তু অন্যদিকে যদি দেখা যায়, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল সেই সময়, তাদের জন্য এই জাস্টিসটাই কাম্য ছিল, কারণ অনেক জেনুইন ছেলে তাদের জন্য চাকরি পায়নি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে মানে একটা কয়েনের দুটো যেমন সাইড, ঠিক সেরকম হয়ে গেছে যে কিছু তোমার কলুষিত স্টুডেন্টের জন্য, কিছু যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের কারণেই কিন্তু বাকি যেসব ভালো ছেলে যারা জেনুইনভাবে পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের কেরিয়ারটা তোমার বরবাদ করে দিল। এক্ষেত্রে তাদের ইনকামের উপর ডিপেন্ড করে থাকে, ফ্যামিলি মেম্বার তাদের প্রবলেম হবে। এটা একদিক দিয়ে ভাবতে গেলে খুবই খারাপ হয়েছে। আবার অন্য দিক দিয়ে যদি ভাবা যায় যে সত্যিকারে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, যারা জেনুইনভাবে পড়াশোনা করেনি, তো তাদের জন্য এটাই কাম্য ছিল, এদিক দিয়ে ঠিক আছে। তো যা হোক, প্রত্যেকটা জিনিসের প্লাস মাইনাস তো আছেই, সেক্ষেত্রে এটাও সেরকম হয়েছে। কারণ কি, এখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেহেতু জেনুইনভাবে তোমার নির্দিষ্ট করে তোমার দিতে পারেনি যে কতগুলো ছেলে তোমার ঘুষ দিয়ে চাকরি পেয়েছে কতগুলো পায়নি, সেই ডেটা ইনকমপ্লিট হওয়ার কারণে কিন্তু পুরা রিক্রুটমেন্টটাই কিন্তু বাতিল হয়ে গেছে। তো এটা এর পিছনে যে মেন কালপিট কে, তোমরা কমেন্ট সেকশানে জানাবে যে এ কার কারণের জন্য ভালো ছেলেদের কেরিয়ার বরবাদ হলো এবং সত্যিকারে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্য তো ঠিক আছে, কিন্তু ভালো ছেলেগুলো তো এর জন্য দায়ী নয়। তো এই এরা কেন ভুক্তভোগী হবে, এর পিছনে মেন কারণ কি, তোমরা কমেন্ট সেকশানে জানাবে। তো পেপারে এই পেপারটা আমি পড়ছি, তোমরা দেখো, এটা একটা বর্তমান পেপারে এই নিউজটা আজকে দিয়েছে যে বহাল রইল কলকাতা হাইকোর্টের নজিরবিহীন ও অপ্রত্যাশিত রায়। স্কুল সার্ভিস কমিশন এর প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী চাকরি বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার এই রায় দিয়েছে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে বৃহস্পতিবার প্রধান বিচার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই রায় দিয়েছে।
একচল্লিশ পৃষ্ঠা রায়ে জানানো হয়েছে দু হাজার ষোলো সালের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া কলুষিত। মানে দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গে যে টিচার রিক্রুটমেন্ট হয়েছিল, শিক্ষক অশিক্ষক যেসব চাকরি দেওয়া হয়েছিল রিক্রুটমেন্টের মাধ্যমে, সেই রিক্রুটমেন্টটা পুরোটাই বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কারণ সেই রিক্রুটমেন্টটা টোটালি কলুষিত ছিল, একদম ঠিক হয়নি, শুধরে নেওয়ার কোনো জায়গা নেই। তাই হাইকোর্টের রায়ের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে না, পুরো প্যানেলই বাতিল। তবে কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হলো। কিছু ক্ষেত্রে কি ছাড় দেওয়া হয়েছে আমরা ইন ডিটেল পরে দেখছি। তারপরে দেখো, সুপ্রিম কোর্টের এই রায়ে চাকরি হারালেন মোট পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন। সুপ্রিম কোর্টের এই রায়ে চাকরি হারালেন। শুধু শুধু সোমা দাস নামে ক্যান্সার আক্রান্ত এক শিক্ষিকার চাকরি বহাল রইল মানবতার কারণে। ক্যান্সার আক্রান্ত শুধুমাত্র এক ক্যান্ডিডেট শিক্ষিকা, তিনার চাকরিটাই কেবলমাত্র বহাল রইল মানবিক কারণে। বাকি প্রতি প্রতিবন্ধীদের চাকরি গেলেও নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তারা কাজে যেতে পারবেন। অর্থাৎ যারা প্রতিবন্ধী আছে তারা নতুন রিক্রুটমেন্ট না হওয়া পর্যন্ত কাজে কিন্তু যেতে পারবেন। সেক্ষেত্রে তারা সেই নিয়ম অনুযায়ী তারা কিন্তু ভাতা পাবেন। তবে অযোগ্য প্রার্থীদের ফেরত দিতে হবে বেতনের অর্থ। অর্থাৎ যারা অযোগ্য প্রার্থী, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল সত্যিকারের, তাদেরকে কী করতে হবে, তারা যে বেতন পেয়েছে সেই বেতনের টাকা তাদের কিন্তু ফেরত দিতে হবে। কিন্তু কথা হচ্ছে যে কারা দেবে সেই টাকা? বেআইনিভাবে নিয়োগ হওয়া মোট ছ হাজার সাতশো সরি বেআইনিভাবে নিয়োগ হওয়া মোট ছ হাজার দুশো ছিয়াত্তর জনকে চিহ্নিত করার কথা সুপ্রিম কোর্টে জানিয়েছে এসএসসি। সম্ভবত তারাই টাকা ফেরাবে, কারণ বেআইনিভাবে রিক্রুটমেন্টে যে হয়েছিল সেটা জানিয়েছে এসএসসি সুপ্রিম কোর্টকে, সেটা হচ্ছে তোমার ছ হাজার দুশো ছিয়াত্তর জন, তাদেরকেই সম্ভবত টাকা ফেরত দিতে হবে। অযোগ্য চিহ্নিত না হওয়া প্রার্থীদের অবশ্য চাকরি গেলেও বেতনের অর্থ ফেরত দিতে হবে না। অর্থাৎ যারা অযোগ্য চিহ্নিত না হওয়া প্রার্থীদের অবশ্য চাকরি গেলেও, মানে অনেকে যে চাকরি গেল কিন্তু মানে অযোগ্য চিহ্নিত না হওয়ার যেসব প্রার্থী, তাদের চাকরি গেলেও কিন্তু তাদের বেতনের টাকাটা ফেরত দিতে হবে না। তারা এবং দিব্যাঙ্গ বা প্রতিবন্ধীরা নতুন নিয়োগে অংশ নিতে পারবেন এবং বয়সসীমা ছাড় পাবেন। অর্থাৎ যারা অযোগ্য চিহ্নিত না হওয়া, যেসব অযোগ্য চিহ্নিত হয়নি যেসব প্রার্থীরা, তারা কিন্তু তোমার যে নতুন রিক্রুটমেন্ট হবে সেক্ষেত্রে তারা তোমার অংশ নিতে পারবেন এবং তাদেরকে বয়সের ছাড় দেওয়া হবে, কিছু অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হবে।
যদিও দীর্ঘদিন কাজ করার পর কাউকে এভাবে বেতন ফেরত দিতে বলা যায় কিনা সে ব্যাপারে প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টের আইনজীবীরাই। তাহলে বুঝতে পারছো নিউজটা কত তোমার মানে একদিকে দুর্ভাগ্যজনক আর একদিকে তোমার যারা তোমার ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্য তো এটাই কাম্য ছিল। কিন্তু জেনুইনভাবে যেসব প্রার্থী চাকরি হারালে তাদের জন্য সত্যি খারাপ লাগে, কারণ কিছু প্রত্যেকটা ক্ষেত্রেই হয় যে এরকম হয়ে যাচ্ছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো এখন ধীরে ধীরে আরও এইসব ব্যাপারে এত ঘুষ ঘাস তোমার বেড়ে যাচ্ছে তা কল্পনার বাইরে। সেক্ষেত্রে মেন যে সাফার করে যারা স্টুডেন্টরা, শিক্ষকরা যদি সমাজের তোমার সমাজ গড়ার কারিগর হয়, তা সেক্ষেত্রে তারাই যদি এরকম শিক্ষা ব্যবস্থায় যদি এরকম ঘুষ ঘাস হয় তাহলে তো পড়াশোনার যে মেন কাঠামো সেটাই পুরোটাই ভেঙে পড়বে। এর জন্য মেন দায়ীকে তোমরা কমেন্ট সেকশানে জানাবে। দেখো, রাজ্য সরকারি অথবা স্বশাসিত সংস্থা ছেড়ে দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেয়েছিলেন অনেকে। তাদের চাকরি হারাতে হলো বটে, তবে মিলল সুযোগ। এই সংখ্যাটি চারশো তেইশ জন। অর্থাৎ দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছেন পেয়েছিল তোমার এসএসসি রিক্রুটমেন্টের মাধ্যমে, কিন্তু তারা অন্য চাকরিও সেই সময় কিন্তু পেয়েছিল, তো সেটা ছেড়ে কিন্তু তারা এসএসসিতে জয়েন করেছিল। তো এই ক্ষেত্রে বলা হচ্ছে যে অন্য চাকরি যে পেয়েছিল সেই সংখ্যাটা ছিল তোমার চারশো তোমার তেইশ জন। হ্যাঁ, তারা কিন্তু এসএসসিতে চাকরি পেয়েছিল এবং অন্য চাকরিও পেয়েছিল সেই সময়ে। তাই সুপ্রিম কোর্ট এই কথাটা বলেছে যে তোমার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল তারা পুরনো দপ্তরে ফিরে যেতে পারবেন। অর্থাৎ যেহেতু ষোলো সালের রিক্রুটমেন্টটা এখন পুরোটাই বাতিল হয়ে গেল, কিন্তু ওই সময় যারা অন্য চাকরি পেয়েছিল এরকম ক্যান্ডিডেট ছিল চারশো তেইশ জন, তারা কিন্তু পুরনো দপ্তরে ফিরে যেতে পারবেন। তিন মাসের মধ্যে তাদের নিয়োগ করতে হবে, এটা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে। অর্থাৎ তিন মাসের মধ্যে তাদেরকে নিয়োগ করতে হবে, পুরনো দপ্তরে তারা চাকরি পাবে। হ্যাঁ, দিতে হবে তাদের প্রাপ্য পদোন্নতি, মিলবে বাড়তি বেতন ইনক্রিমেন্ট, প্রয়োজনে অতিরিক্ত পদ তৈরি করে তাদের বেতন ফেরত তোমার নিতে হবে। তো তাহলে বুঝতে পারছো যারা এরকম চারশো তেইশটা যে ক্যান্ডিডেট আছে যারা দু হাজার ষোলো সালের এসএসসি রিক্রুটমেন্টের চাকরি পেয়েছিল এবং সেই সময় অন্য চাকরি পেয়েছিল, সেরকম ক্যান্ডিডেট চারশো তেইশ জন, তাদেরকে তিন মাসের মধ্যে তোমার পুরনো দপ্তরে তারা মানে পুরনো দপ্তরে ফিরে ফিরে যেতে পারবেন এবং তাদের ইনক্রিমেন্টের ব্যবস্থা করা হবে, তাদের কোনো প্রবলেম না হয় সেক্ষেত্রে সব কিছু ব্যবস্থা করতে হবে, সে কথা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। তবে ঘটনা হলো, চাকরি না পাওয়া যে প্রার্থীরা এতদিন নিজেদের যোগ্য বলে দাবি করেছেন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, ধর্ণা দিয়েছেন। মানে অনেক ক্যান্ডিডেট আছে যারা চাকরি না পাওয়া যে প্রার্থীরা এতদিন নিজেদের যোগ্য বলে দাবি করেছে সুপ্রিম কোর্টের কাছে, হ্যাঁ, তারা ধর্ণা দিয়েছে, তারাও কেউ চাকরি পাবেন না, কারণ পুরো পুরো পরীক্ষা এবং নিয়োগ প্রক্রিয়াই বাতিল। যেহেতু পুরো নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হয়েছে, তো যারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল যে আমরা যোগ্য প্রার্থী, হ্যাঁ, তারা ধর্ণা দিয়েছিল, তারাও কিন্তু চাকরি আর মানে চাকরি আর পাবে না, যেহেতু তারা নিয়োগ প্রক্রিয়া টোটালি বাতিল হয়ে গেছে।
আর নতুন করে নতুন রিক্রুটমেন্টে যদি তারা এক্সাম দিয়ে তাদেরকে চাকরি নিতে হবে, মানে এটা ক্যান্সেল হলো বলে যে তাদেরকে অন্য কোনো চাকরি দেবে সেরকম কিন্তু ব্যবস্থার কথা সুপ্রিম কোর্ট বলেনি। নবম থেকে দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি এসএসসি প্রকাশ করেছে দু হাজার ষোলো সালের ষোলোই ফেব্রুয়ারি। ওই বছরই সাতাশে নভেম্বর ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হয়। দু বছর পর প্রকাশিত হয় চূড়ান্ত প্যানেল এবং প্রার্থীদের মেধা তালিকা মেধা তালিকা সে অনুযায়ী দু হাজার উনিশ সালের গোড়ায় চাকরি নিয়োগপত্র দেওয়া হয়। সেই প্রক্রিয়ার দুর্নীতির অভিযোগ ওঠে দু হাজার একুশ সালে। তাহলে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট, দু হাজার উনিশ সালে তোমার নিয়োগপত্র পেলো এবং দু হাজার একুশ সালে তোমার কী হলো, আমার দুর্নীতির অভিযোগ ওঠে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশে সিবিআই তদন্ত এবং তার জেরে বেআইনি নিয়োগ বাতিল বাতিলের রায় দেয় রায় হয়। তারপরে কি হয় দেখো, সেই নিয়ে আইনি টানাপোড়েন শুরু হয় ডিভিশন বেঞ্চের নির্দেশে। এই প্রেক্ষিতে একাধিক মামলি হয় মামলা হয় সুপ্রিম কোর্টে, কিন্তু শীর্ষ আদালত তা ফেরত পাঠায় হাইকোর্টেই। শেষ পর্যন্ত দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি বাতিল করে দেয় হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির বিশেষ বেঞ্চ। সেই রায় চ্যালেঞ্জ করে আটচল্লিশ ঘন্টার মধ্যেই সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। প্রধান বিচারপতির বেঞ্চে প্রথম শুনানি শুরু হয় উনত্রিশে এপ্রিল। তারপরে দেখো, ছাব্বিশ বার শুনানির পর বৃহস্পতিবার সেই রায়দান হলো। রায়ে উল্লেখ করা হয়েছে, প্যানেলের বাইরেও এক হাজার চারশো ছিয়ানব্বই জনের নিয়োগ, র্যাঙ্ক টপকে নশো ছাব্বিশ জনকে চাকরি দেওয়ার কথা, চার হাজার একানব্বই জনের ওএমআরআই মিসম্যাচ হয়েছে। এসএসসির সুপারিশ ছাড়াই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দুই হাজার তিনশো পঞ্চান্ন জনের নিয়োগপত্র দিয়েছে। দীর্ঘদিন ধরে মামলা চলার পরও রাজ্য বোর্ড কমিশন যোগ্য অযোগ্য বাছতে ব্যর্থ হওয়ায় পুরো প্যানেল বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। এই লাইনটা একটু তোমরা ভালো করে বুঝবে যে দীর্ঘদিন দীর্ঘদিন মামলা চলার পরও রাজ্য বোর্ড কমিশন যোগ্য অযোগ্য বাছতে ব্যর্থ হওয়ায় পুরো প্যানেল বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। তার মানে তোমরা বুঝতে পারছো যে এই যে পুরো প্যানেলটা সুপ্রিম কোর্ট মানে বাধ্য হয়েছে বাতিল করে দিতে, যেহেতু তোমার রাজ্য বোর্ড কমিশন যোগ্য অযোগ্য বাছতে ব্যর্থ হয়েছে। তো মূল যে কারণ, এর পিছনে যে মেন কারণ, এর যে দায়ীকে তোমরা নিজেই বুঝতে পারছো, কমেন্ট সেকশানে জানাবা। নাহলে কিন্তু একদিকে যারা অযোগ্য প্রার্থী ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছিল তাদেরটা বাতিল হওয়াই যোগ্য ছিল, কিন্তু যারা যোগ্য প্রার্থী, যারা জেনুইনভাবে পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের কিন্তু বাদ দেওয়া একদম উচিত হয়নি। কিন্তু যেহেতু এটা একটা তোমার যে রাজ্য বোর্ড কমিশন অযোগ্য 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 বাড়তে করতে পারেনি, ব্যর্থ হয়েছে, সেখানে পুরনো বলেন একটা দোষের জন্য পুরো সিস্টেমটাই তোমার দোষ হয়ে গেছে, ব্যাপারটা এরকম। সেই কারণে পুরো প্যানেলটাই কিন্তু বাতিল করে দিতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট। তো একজনের কোনো একটা ক্যান্ডিডেট প্রবলেমের জন্য অন্য কোনো ক্যান্ডিডেট প্রবলেম হচ্ছে। তো পুরা সিস্টেমটাই যেহেতু একটা করাপ্ট হয়ে গেছে, এটা একটা সংশোধনের প্রয়োজন আছে, নাহলে ইন ফিউচার পশ্চিমবঙ্গে এমনিতেই এখন শিক্ষা ব্যবস্থার হাল খুবই খারাপ, আরও কিন্তু খারাপের দিকে এগিয়ে যাবে। তারপরে দেখো, এসএসসির দুর্নীতি মামলায় মেন মেন যে পয়েন্টগুলো কি বলা হয়েছে একটু আমরা ডিসকাস করে নিই। এসএসসির দুর্নীতি মামলার রায় দেখো কী কী। এসএসসির দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় পুরো প্যানেল বাতিল হলো, চাকরি হারালেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষক শিক্ষাকর্মী। কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রাখল সুপ্রিম কোর্ট। অযোগ্য প্রার্থীদের ফেরত দিতে হবে বেতন। এসএসসি এরকম ছশো ছ হাজার দুশো ছিয়াত্তর জনকে চিহ্নিত করেছে, যারা অযোগ্য প্রার্থীদের ফেরত দিতে হবে, বেতন ফেরত দিতে হবে, সেরকম তোমার ক্যান্ডিডেট হচ্ছে ছ হাজার দুশো ছিয়াত্তর জনকে চিহ্নিত করা হয়েছে। মানবিক কারণে শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি বহাল থাকলো। অন্য প্রতিবন্ধীরা নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত চাকরি করতে পারবেন, তাদের ভাতাও দেওয়া হবে। বাকি যারা অযোগ্য বলে চিহ্নিত হননি তাদের নিয়োগও বাতিল হলো। বেতন তবে বেতন ফেরত দিতে হবে না। অর্থাৎ যারা তোমার একমাত্র যারা এই ঘুষ ঘাস দিয়ে চাকরি পেয়েছিল তাদেরকে তোমার পুরা বেতন ফেরত দিতে হবে, কিন্তু যারা অযোগ্য বলে চিহ্নিত হননি তাদের চাকরি বাতিল হলো, তবে কিন্তু তাদের বেতন ফেরত দিতে হবে না। তারপরে দেখো, অন্য সরকারি চাকরি ছেড়ে আসা চারশো তেইশ জন পুরনো দপ্তরে ফিরে যেতে পারবেন। অর্থাৎ অন্য চাকরি ছেড়ে আসা এরকম ক্যান্ডিডেট চারশো তেইশ জন, তারা পুনরো দপ্তর পুরনো দপ্তরে ফিরে যেতে পারবেন। তারপরে হচ্ছে এটা তিন মাসের মধ্যেই তাদের নিয়োগ করতে হবে, পদোন্নতি দিতে হবে, সার্ভিস ব্রেক হবে না। অর্থাৎ অন্য চাকরি ছেড়ে যারা নিয়োগ অন্য চাকরি ছেড়ে যারা এসে নিয়োগ করেছিল সেরকম ক্যান্ডিডেট চারশো তেইশ জন, তারা পুরানো যে চাকরি ছিল তাদের সেটা সেখানে তারা যেতে পারবে, পদোন্নতি হবে এবং সার্ভিস ব্রেক হবে না। নতুন নিয়োগে সুযোগ দেওয়া হবে প্রতিবন্ধী ও দুর্নীতির বাইরে থাকা প্রার্থীদের, মিলবে বয়সসীমা ছাড়ও। তারপরে দেখো, যোগ্য দাবি করে মামলা করেছেন যে প্রার্থীরা তাদেরও আবেদন খারিজ করা হলো। প্যানেলের বাইরে অতিরিক্ত পদ তৈরির তদন্ত সংক্রান্ত সিবিআইয়ের পৃথক মামলার শুনানি হবে আগামী আটই এপ্রিল। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে এই যে দু হাজার ষোলো সালের এসএসসি রিক্রুটমেন্টে যেসব শিক্ষক অশিক্ষক যারা তোমার এসএসসি রিক্রুটমেন্ট দেবে নিয়োগ হয়েছিল, তাদের পুরা রিক্রুটমেন্টের রিক্রুটমেন্টটা বাতিল করে দিল তোমার সুপ্রিম কোর্ট। এক্ষেত্রে যারা যোগ্য প্রার্থী ছিল, যারা জেনুইনভাবে পড়াশোনা করেছে, তাদের চাকরি যাওয়াটা খুবই দুর্ভাগ্যজনক। তারা মানে কি অন্যের পাপের শিকার, ব্যাপারটা এরকম বলতে গেলে। এবং যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তাদের জন্য জাস্টিসটা ঠিকই আছে। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে, তো ঘুষ ঘাস এত বেড়ে গেছে, আর বিশেষ করে শিক্ষা ব্যবস্থা যদি এরকম হয় তাহলে তো শিক্ষা ব্যবস্থা যে মেরুদণ্ড সেটাই ভেঙে পড়বে। তত ইমিডিয়েটলি রাজ্য সরকারকে এইগুলো সংশোধন করে পুনরায় যত ইমিডিয়েট তাড়াতাড়ি হয় তোমার রিক্রুটমেন্ট ভালোভাবে করে আবার তোমার স্কুলে যাতে টিচার থাকে, সেক্ষেত্রে পড়াশোনার মান উন্নতি আবার ডেভেলপমেন্ট হবে, নাহলে কিন্তু আরও দিন দিন প্রবলেম হয়ে যাবে। তো এইগুলো ভালো করে শুধরে নতুন করে রিক্রুটমেন্ট তাড়াতাড়ি হয়। আর এত যে করাপশানে করাপশানের পিছনে যে মেন কারণ কি, এটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো যতটা তাড়াতাড়ি এগুলো তোমার সমস্যাগুলো দূর হোক এবং আবার পুনরায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের শিক্ষা ব্যবস্থা যেন পুনরায় ভালোভাবে গড়ে ওঠে সেই কামনাই করি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. তবে যারা পড়াশোনা করছো মন দিয়ে ভালো করে পড়াশোনা করবে এবং তোমার কাজের পাশাপাশি একটা স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি একটা অর্জন করার পাশাপাশি পড়াশোনা করবে, তাতে করে এই যা অবস্থা কিছুটা হলেও তোমাদের ব্যাকআপ দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.